আপনারা বলে মেলা মানুষ জানেন যে আমি জামালপুর তো না শেরপুর আইছি। তো শেরপুর বন্যা পানির এখন কি অবস্থা, এই জিনিসটা আমগরে শেরপুরের কৃতি সন্তান আমগরে নাচা ভাই, সেটা হলো রাসেল ভাই। রাসেল ভাইয়ের কাছে শুনবো। ভাই, আপনাদের শেরপুরের বন্যার কি অবস্থা সর্বশেষ আপডেট একটু জানান।
ভাই, আপনারা জানেন গত বৃহস্পতিবারের রাত্রে যে অতিরিক্ত ভারী বৃষ্টির কারণে ওই মেঘালয় রাজ্যে, যেহেতু আমাদের এটা পাহাড়ি এলাকা, ওইখানে যে ভারী বৃষ্টি হয়েছে, এটা পাহাড়ি ঢল নামছে, নামার পরে ওই পাহাড়ি বর্ডার এরিয়া থেকে শুরু করে শুক্রবার থেকে যে স্রোত এবং কি বন্যা হয়েছে, তো শুক্রবারের সন্ধ্যা অথবা রাতের দিকে ওই পানিটা নামে আসছে, আসার পরে আমাদের এই নালিতাবাড়ির যে এই নামাটা আছে, নামা অঞ্চল যেটাকে বলে যুগানিয়া, কলসপাড়, মরিচপুরান, তাছাড়া বাগবের, এই যে যে এলাকাগুলো আছে এগুলো কিন্তু মানে ব্যাপকভাবে প্লাবিত হয়েছে। তথাকথিত আপনার ওদিক দিয়ে ঝিনাইগাতির একাংশ কিন্তু অনেকটাই মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। পরবর্তীতে আপনার এদিক দিয়ে আবার দেখা যায় যে হালুয়াঘাটে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো নালিতাবাড়ী উপজেলার পাশাপাশি নকলা উপজেলার একাংশ, যেটা মানে নালিতাবাড়ী নকলার সীমানা নিয়ে, এটাও কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে।